আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার আজকে আমার এক ছাত্রীরকে কোরআন শরীফ ধরানো হচ্ছে এই বাচ্চাটার আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন যেন এরা সই শুদ্ধ ভাষায় কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে এবং পড়তে পারে এবং আল্লাহ যতদিন পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রাখে ততদিন সই ভেবে কোরআনকে তেলাওয়াত করার মতো তৌফিক দান করে যেন আল্লাহ সবাই আমিন বলবেন এবং আমিন লিখবেন যারা আমার ভিডিও দেখেন এবং সঙ্গে থাকেন আমার ভিডিওকে আপনাদের আন্তরিক আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন আসসালামু আলাইকুম আপনারা সবাই দোয়া করবেন আমি ইনশাল্লাহ মনিরুল সবাইকে জন্যে দোয়া করব ইনশাআল্লাহ যেমন তাম পৃথিবীর মানুষ মুসলমান নরনারী প্রত্যেকের জন্যে কোরআন শিক্ষা করা ফরজ এবং প্রত্যেকে কোরআন শিক্ষা দেওয়ার যারা জানেন তারা শিব শেখানোর চেষ্টা করবেন এবং আমাদের প্রত্যেকের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এখন থেকে আমাদের তৈরি করতে হবে যেন কোরআন তারা তেলাওয়াত করতে পারে এই ছোট্ট বাচ্চা সীমিত বয়স এরই মধ্যে কোরআনশিপ ধরে নিয়েছে ইনশাল্লাহ আজ থেকে চালু হলো আগামী দিনও এই সমস্ত বাচ্চারাও করনশিপ ধরবে আপনারা সবাই দোয়া করবেন আপনাদের কাছে দোয়ার আবেদন করছে আপনারা প্রত্যেকে দোয়া করবেন যেন এরা সই শুদ্ধ ভাষায় কোরআন তেলাবাদ করতে পারে এবং এরাও সামনে আগামী রমজানের রমজান মোবারক প্রত্যেকের জন্য প্রত্যেকে রোজা আদায় করবেন আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমরা আগামী দিন সামনে রমজানের জন্য ইফতারের ব্যবস্থা এবং নামাজের মসল্লার ব্যবস্থা করেছি ইসলামিক কুইজের জন্য যারা প্রশ্ন উত্তর করবেন তাদেরকে প্রশ্ন উত্তরে আমরা এক এক জায়গায় এক এক দিন যেতে থাকি চেষ্টা করব আপনারাও দেখে শিখবেন ইনশাল্লাহ আমাদের সম্মুখে পড়ে গেলে আপনাকে হয়তো ধরা যাবে আপনাকে হয়তো একটা প্রাইজ দিতে পারি একেবারে কাউকে খালি হাতে ফেরাইনি ইনশাআল্লাহ আমি মনিরুল ইনশাল্লাহ ফেরাবো না আপনারা দেখবেন চেষ্টা করবেন এবং যারা আমাদের সহযোগিতা করতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন এইট নাইন সিক্স সেভেন ফাইভ থ্রি এইট আজকে আমি নামাজের মশল্লা কিনে এনেছি গুজরাট থেকে আমার এক সাথী একসঙ্গে কাজ করে কাজ করেছিলাম ওমানে এবং আমার কাছে পড়তো আমার এক সাতরও ভাই ইয়াসিন গুজরাটে বাড়ি সে সৌদির প্রবাসী সৌদিতে আছে তিনি এক টাকা ইনভেস্ট করেছে আমি নামাজের মশলা কিনে এনেছি ইনশাআল্লাহ আগামী দিন বার হব খুব তাড়াতাড়ি নামাজের নিয়ে এবং আতর নিয়ে যারা বলতে পারবে সঠিক জবাব দেবে তাদের জন্য থাকবে নামাজের মশল্লা যারা উত্তর না দিতে পারবে তাদের জন্য সান্ত্বনা হিসেবে থাকবে একটি করে আতর। সবাই সুস্থ থাকবেন আর সুস্থ রাখার চেষ্টা করবেন যে কীভাবে সুস্থ থাকা যায় এবং সামনে রমজান মাস আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন যেন প্রত্যেকের শরীরটা সুস্থ রেখে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের এক মাস রোজাকে আদায় করে তাম জিন্দগির গোনাখাতাকে আল্লাহ ধুয়ে মুছে সাফ করতে পারি আমরা প্রত্যেকে আসসালামু আলাইকুম بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. ربي يسر. ربي يسر. ولا تؤثر. ولا تؤثر. وطمم بالخير. وطمم بالخير. وبيك نستعين. وبيك نستعين. يا فتاه. ربي زدني, علما. ربي, زدني علما. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما قال ربي اشرح لي قال ربي اشرح لي صدري صدري لي وعسر لي امري امري واحلل عقدة من لساني من لساني يفقهوا قولي بسم الله قولي. سورة الفاتحة مكية بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم. الرحمن الرحيم مالك يوم الدين, مالك يوم يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم

سورة البقرة متنية بسم الله الرحمن الرحيم الف لام الف لام ذلك الكتاب لا ريب فيه ذلك الكتاب فيه لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة بال... الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون